হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 68 নম্বর শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই 67 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হলো তস্মাদ্ যস্য মহাবাহ নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়ানিন্দ্রিয়ার্থভ্যস তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। একদমই সহজ, একটু প্রথম থেকে খেয়াল করি। তস্মাদ, ঠিক আছে, তস্মাদ। এরপর ইয়স্য, ইয়স্য কেন এখানে জফলা আছে, ঠিক আছে, তো এই উচ্চারণ কেমন হবে? ইয়স, এবং জফলার কারণে উচ্চারণটা হবে হচ্ছে ইয়। সো ইয়স ইয়, ইয়স ইয়। এরপর মহাবাহ, মহাবাহ। এরপর নিগৃহীতানি, নিগৃহীতানি সর্বশঃ। এরপর ইন্দ্রিয়ানিন, ইন্দ্রিয়ানিন কেন উচ্চারণ করলাম? এখানে আমরা দন্তান্ন পর্যন্ত নিয়ে আসলাম, তাহলে ইন্দ্রিয়ানিন, এই মূর্ধান্য দীর্ঘিকার এবং দন্তান্ন হ্রস্বচিহ্ন পর্যন্ত আমরা উচ্চারণ করছি, তাহলে ইন্দ্রিয়ানিন। এরপর তাহলে কি থাকে? দয়ের সাথে রফল এবং রসিকার থাকে, তাহলে এটার উচ্চারণটা কেমন হবে? দ্রি, দ্রি, ঠিক আছে, দ্রিয়ার্থে, দ্রিয়ার্থে। এখন আমরা কি করছি, এখানে দ্রিয়ার্থে অর্থাৎ এখানে ভ পর্যন্ত আমরা উচ্চারণ করছি, দ্রিয়ার্থে, দ্রিয়ার্থে, ঠিক আছে। কেন? কারণ ভ পর্যন্ত উচ্চারণ করলে এখানে যে আমাদের জফলা আছে, জফলার উচ্চারণটা আমরা ইয়র মতো উচ্চারণ করতে পারবো। তার মানে আমাদের কেমন উচ্চারণ হচ্ছে? দ্রিয়ার্থে, দ্রিয়ার্থে, ঠিক আছে। এরপর ইয়স, এই ইয় এবং হচ্ছে দন্তাস্য পর্যন্ত আমরা উচ্চারণ করলাম ইয়স। এরপর ত আছে, এবার আবার আগের মতো তস অর্থাৎ দন্তস্ব পর্যন্ত উচ্চারণ করব এবং এখানে যে জফলা আছে জফলার উচ্চারণটা কার মতো হবে? ইয়র মতো হবে। তাহলে আমরা আরেকবার যদি এই অংশটুকু যদি আরেকবার বলি, কি উচ্চারণ হচ্ছে? ইন্দ্রিয়ানিন, ইন্দ্রিয়ানিন দ্রিয়ার্থে ইয়স্তস্য, ইয়স্তস্য, ঠিক আছে। আর আমরা একসাথে যখন উচ্চারণ করব তখন এর উচ্চারণটা কেমন হবে? ইন্দ্রিয়ানিন দ্রিয়ার্থেভ্যস তস্য প্রজ্ঞা, ইন্দ্রিয়ানিন দ্রিয়ার্থভ্যস তস্য প্রজ্ঞা। প্রজ্ঞা কেন? যে আমরা এখানে এই যুক্ত বর্ণটাকে যদি ভাঙি তাহলে আমরা কি পাই? বর্গীয়াজ হসন্ত যোগ হচ্ছে নিয় পাই, তো যেটাকে আমরা সংস্কৃতে ইয় উচ্চারণ করে থাকি। তো এখানে মনে রাখতে হবে যে ইয় যে উচ্চারণটা সেটা অবশ্যই নাকে উচ্চারণ হবে। তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? প্রজ প্রজ ইয়া, প্রজ ইয়া, এরপর প্রতিষ্ঠিতা। তাহলে আমি যদি আবার প্রথম থেকে বলি, তস্মাৎ ইয়স্য মহাবাহ নিগৃহীতানি সর্বশঃ, এরপর ইন্দ্রিয়ানিন দ্রিয়ার্থভ্যস তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অনুবাদ: সুতরাং হে মহাবাহ, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত্ত হয়েছে তিনি হচ্ছেন স্থিতপ্রজ্ঞ। আপনাদের সুবিধার জন্য শ্লোকটি ভেঙে দিয়েছি, এটা প্রথম থেকেই খেয়াল করি। উচ্চারণটা কেমন হচ্ছে? তস্মাৎ ইয়স্য, এটা আমরা একসাথে উচ্চারণ করব যদিও ভেঙে দেওয়া আছে। তস্মাৎ ইয়স্য মহাবাহ নিগৃহীতানি সর্বশঃ, এরপর ইন্দ্রিয়ানিন, ওই যে দন্তান্ন হস পর্যন্ত উচ্চারণ করছি, ইন্দ্রিয়ানিন, এরপর কি হবে? দ্রিয়ার্থেব ইয়স, তো এটা আমরা একসাথে উচ্চারণ করব দ্রিয়ার্থেভ্যস, ভ্যস, ঠিক আছে, একসাথে ইন্দ্রিয়ানিন দ্রিয়ার্থভ্যস, এরপর তস্য তস্য প্রজ্ঞা, তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। তো শুরু করে পাঠ করলে কেমন হচ্ছে? তস্মাৎ ইয়স্য মহাবাহ নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়ানিন্দ্রিয়ার্থভ্যস তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। আমি আবার বলছি, তস্মাৎ ইয়স্য মহাবাহ নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়ানিন্দ্রিয়ার্থভ্যস তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.